নাগেশ্বরীতে একই পরিবারের ৭জনের মধ্যে পাঁচজন বাক শ্রবণ প্রতিবন্ধী। একমাত্র সুস্থ গৃহিণী আমিনা বেগম, অথচ তার স্বামী বাক শ্রবণ প্রতিবন্ধী আলম মিয়ার অনিয়মিত দিন মজুরির টাকা ও দুজন প্রতিবন্ধীর ভাতায় তাদের দিন কাটছে একবেলা কিংবা আধাবেলা খেয়ে। চিকিৎসা, আর্থিক সহায়তা দান। বেরুবাড়ী ইউনিয়নের দুধকুমর নদী ঘেঁষা চর রহমানের কুটি গ্রামে দুটি টিনের ঘরে সাত সদস্যের বসবাস। তাদের মধ্যে পাঁচজন বাঘ ও শ্রবণ প্রতিবন্ধী। প্রতিবন্ধী আলম মিয়ার প্রতিদিনের দিন মজুরির টাকা ও দুজন প্রতিবন্ধীর ভাতায় তারা মানবতার দিন যাপন করছেন। আলম মিয়ার স্ত্রী আমেনা বেগম অশ্রুসিক্ত কণ্ঠে বলেন, আমার স্বামী বাঘ শ্রবণ প্রতিবন্ধী আলম মিয়া পাঁচ কন্যা সন্তানের মধ্যে চারজন কল্পনা খাতুন, শাহিনুর খাতুন, শাহিদা খাতুন, চায়না খাতুন সবাই জন্ম থেকে বাঘ ও শ্রবণ প্রতিবন্ধী। চরাঞ্চলের চরাঞ্চলের বালুচরে দুটি টিনের বাংলা ঘরে হচ্ছে বসতবাড়ি আর কিছু অনাবাদি জমি সম্বল। স্বামী সন্তানদের চিকিৎসা সহ সরকারি ঘরের জন্য জেলা প্রশাসকের সহযোগিতা কামনা করছেন। এছাড়া প্রতিবন্ধী আলম মিয়ার বড় ভাই সেকেন্দার আলীর এক পুত্র রাহিমুল ইসলাম বাঘ শ্রবণ প্রতিবন্ধী। এছাড়া প্রতিবন্ধী আলম মিয়ার বড় ভাই সেকেন্দার আলীর এক পুত্র রাহিমুল ইসলাম বাঘ শ্রবণ প্রতিবন্ধী। স্বামী সন্তানের চিকিৎসা সহ সরকারের দেয়া ঘরের জন্য কুড়িগ্রাম জেলা প্রশাসকের সহযোগিতা কামনা করেছেন।
আমার পাঁচটা মেয়ে, এই বাচ্চা, একটা ভালো বিয়া দিছি, চারটা প্রতিবন্ধী, বোবা কথা বলতে পারে না, স্বামীও বোবা কথা বলতে পারে না। সয় সম্পদ কিছু আছে বালু, কিন্তু কাবাদ বসত কিছু করা যায়, কিছু করা যায় না। কিছু স্বামী বোবা মানুষের সাথে কাজ কর্ম করে, কিছু কষ্ট দিন চলে। আর সরকার থেকে যদি কোনো বাচ্চা বোবাগুলোর যদি চিকিৎসাপাতি করা যায় তাহলে আল্লাহ আমি সন্তুষ্ট হইতাম যে বাচ্চা মেয়ে বাচ্চা।
চিকিৎসা, আর্থিক সহায়তার দাবি স্থানীয়দের।
মানে ইয়া চর রহমানে কুটি আলম পাগলা, তার পাঁচটা মেয়ে, চারটা বোবা। ও পাগলা আলমও বোবা, কিন্তু আমার ছোট ভাই, ছোট থেকে দেখতেছি সরকার থেকে কোনো ইয়া পায় না। সরকারি ব্যবস্থা থেকে চিকিৎসা কইরা যদি কিছু একটা ভালো করা গেলে হয় তাহলে।
বিয়ে করছে পাঁচটা মেয়ে, চারটেই বোবা, আলম পাগলাও বোবা। ছোটবেলা থেকে দেখতেছি কষ্ট করে ঠিক চলে আর কি। কোনো ওদের কেউ কোনো সাহায্য কেউ করে না এরাম গ্রামে মেম্বার চেয়ারম্যানরা। এইটুকু যাবৎ দেখে আসতেছি। যে জমি আছে তাতে ওদের ভাত জোটে না, কামাই না করলে আর উপায় নেই। ছোটবেলা থেকে দেখতে আসি। সরকারের কাছে এটা দাবি, চারটা বোবার মধ্যে যদি দুই একটা ভালো করে দিতে পারতো আমাদের এটা একটু।
আর ছয় পাঁচটা মেয়ে, তার মধ্যে চারটি বোবা, চারটি বোবা। সরকারি থেকে যদি কোনো চিকিৎসা বাবদ কোনো ব্যবস্থা নিত আমরা সবাই খুশি হইতাম। তারা অনেক অসহায়, তাদের দিনপথ খুব একটা চলে না।
সে বোবা, তার চারজন মেয়ে হয়েছে বোবা। তাহলে আমরা চেষ্টা করার জন্য কিছু সরকার ভাতা দিলে বাঁচল নি। সরকারের কাছে দাবি, পাগলা গোনা চিকিৎসা করা হোক, অনুদান দেওয়া হোক।
আর্থিক সহায়তা ও চিকিৎসা দাবি জানিয়েছেন স্থানীয় চেয়ারম্যান।
চার নং বেরুবাড়ী ইউনিয়ন পরিষদের চার নং ওয়ার্ডের চর রহমানের কুটি আলম মিয়া, তিনি সহ তার পরিবারে পাঁচজন প্রতিবন্ধী সদস্য। ইতিমধ্যে পাঁচজনের মধ্যে দুজনের প্রতিবন্ধী ভাতা করে দেওয়া হয়েছে, আর তিনজন প্রতিবন্ধীর ভাতার বাইরে আছেন। ইনশাল্লাহ এবারে প্রতিবন্ধী ভাতার বরাদ্দ আসলে বাকি তিনজনকেও পরিশোধ করে দেবো ইনশাল্লাহ পরিষদ থেকে। আরেকটি বিষয় হলো, তারা যেহেতু অসচ্ছল পরিবার, যদি সরকারিভাবে তাদের সুন্দরভাবে সুচিকিৎসার ব্যবস্থা করা হয়, আমার মনে হয় দু একজন সুস্থভাবে সুস্থ হয়ে তাদের পরিবারের মানে ভালো ভূমিকা পালন করতে পারবে এবং পরিবারের আয় উন্নতিতে সহযোগিতা করতে পারবে। আমি আশাবাদ ব্যক্ত করব সরকার সংশ্লিষ্ট সমাজকল্যাণ মন্ত্রণালয়কে এবং সংশ্লিষ্ট স্বাস্থ্য মন্ত্রণালয়কে যেন এই অসচ্ছল পরিবারকে স্বাস্থ্যসেবা প্রদান করা হয়।